পরের বছরেও চেন্নাই ধরে রাখতে চায় মোস্তাফিজকে। মোস্তাফিজ আমাদের টিমের জন্য আশীর্বাদ, বললেন ব্রাভো। মোস্তাফিজ আমাদের টিম থেকে কয়েকদিনের মধ্যেই চলে যাবে। সে আমাদের দলের জন্য অনেক কিছু করেছে। এবার পুরো সিজন তাকে না পেলে পরের বার তাকে ছাড়ব না। আমরা তাকে যে কোনো মূল্যে রিটেন করে রাখব। মোস্তাফিজকে নিয়ে বোলিং কোচ ডিজে ব্রাভোর আবেগঘন বার্তা দিয়েছেন। এবারের ipl আসর জয় করে নিয়েছে বাংলাদেশি এই বোলার। এটি শুনতেই যেন ভালো লাগে। প্রথম ম্যাচ থেকেই চেন্নাইয়ের মধ্যমণি মোস্তাফিজ। 14 উইকেট নিয়ে জাসপ্রীত বুমরার পরেই তার স্থান। আর মাত্র একটি উইকেট পেলেই ipl এর সেরা উইকেট টেকার বোলার হিসেবে আবারও নাম লিখাবেন মোস্তাফিজুর রহমান। গত ম্যাচে 2 উইকেট নিয়ে মোস্তাফিজ আবারও জানান দিলেন, ভারত ছাড়ার আগ পর্যন্ত চেন্নাইয়ের তার রাজত্ব চলবে। মোস্তাফিজের এমন বোলিং দেখে এবার মুখ খুললেন বোলিং কোচ ডিজে ব্রাভো। তিনি বলেন, মোস্তাফিজকে ছেড়ে দেওয়া খুব সহজ না। আমাদের জন্য দলের সবচেয়ে সফল বোলার চলে গেলে দল বিপদে পড়বে। তবে এবার হয়তো মোস্তাফিজকে ছেড়ে দিতে হবে, কিন্তু পরের বার তাকে আমরা ছাড়ছি না। মোস্তাফিজ পরের ipl-এও আমাদের দলে খেলবে। তার সাথে আমাদের কথা হয়েছে। সে বলেছে সে আমাদের উপর সন্তুষ্ট। তাকে রিটেন করতে যত টাকা লাগে তা খরচ করতে আমরা প্রস্তুত আছি। শুনেছি কলকাতা মোস্তাফিজকে কিনতে আগ্রহী হয়েছেন, পরের বার তাকে কিনতে লড়াই করবে। তবে শুধু কলকাতা নয়, দিল্লিও আছেন সেই তালিকায়। তবে আমরা রিটেনে তাকে রাখার চেষ্টা করব। ipl এর সেরা বোলিংকে আমরা ছাড়তেই যাবই বা কেন? পরবর্তী ম্যাচগুলোতে তাকে আমরা মিস করব। মোস্তাফিজ পাথিরানার জুটি সেরা ছিল, এবারে সে জুটি ভেঙে যাবে। তার অভাব পূরণ করা সম্ভব হবে না, কারণ এরকম ম্যাজিক্যাল বোলারের অভাব পূরণ করা সহজ ব্যাপার না। এভাবেই মোস্তাফিজকে নিয়ে নিজের মনের কথা বলেছিলেন চেন্নাইয়ের বোলিং কোচ ডিজে ব্রাভো।